আজকে সংসদে আমার এক প্রশ্ন আছিল, জবাব আইছে, আরও এমপি হলোর প্রশ্ন আছিল, বাংলাদেশের নয়শো নব্বই জন ব্যক্তির লাগিয়ে একটা হসপিটালের সিট, নয়শো নব্বই জনের এগেনিস্টে একটা সিট। দেখ আল্লাহর মেহরবানি, এই দেশের রোগবালাই কম, আল্লাহ দয়া করে না এই দেশে। কিন্তু মোবাইল আঠারো কোটি মানুষের মনে হয় এক চব্বিশ কোটি মোবাইল আছে, কথা ঠিক না? ইয়া আল্লাহ, এটা চিন্তা করলে, আর মোবাইল এডিকশনটা এটা একটা নেশা। আজকে একজনে জিজ্ঞাসা করে যে ফুটবলের মাঠটা এগুলো, আমি বললাম বানাই দেও, কোনো অসুবিধা নাই, কারণ অন্তত পক্ষে সুস্থ বিনোদনের দিকে মানুষ ফেরত যাক, ফিজিক্যালি খেলাধুলার কাছে মানুষ ফেরত যাক, মন মস্তিষ্ক নষ্ট হয়ে যার, দেমাগ নষ্ট হয়ে যার, চিন্তা চেতনা নষ্ট হয়ে যার, কথা ঠিক না এটা? তো আমরা রে আল্লাহ বহুত নিয়ামত দিয়ে দুনিয়াত ফাটাইছইন, এই দুনিয়া থেকে আমরা চেষ্টা করলে রইতাম পারবো না, কিতা রোয়া যাইব না নাকি? হায় হায়, রহমতে আলম জাহা কো ছুড় কর জব চল গয়ে, বন গঠুরি চল মুসাফির তু শাহ সামান কা। আমার বাবার লেখা শের। যদি দুনিয়া থেকে তাখতা চাইতা, দীর্ঘ হায়াত চাইতা, তাইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ এখতিয়ার দান করছিল। যাইতে যখন হইব, ফাইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, একদিন তো আপনাকে মরতে হবে, আল্লাহ তো আগেও জানাই দিলে। আর মৌতটা মানুষের লাগি কোনো বিপজ্জনক নাই, যে আল্লাহরে রাজি করিয়ে চলছে, ডিগরার গরু হইয়ে থাকছে। আমরা শরীয়তে একটা ডিগরা দিয়ে রাখছি, নাচ গানের মজলিসও আমরা যাই না কেন, আল্লাহ নারাজ হয়ে যাবে, কথা ঠিক না? ঠিক না? এই যদি আল্লাহরে রাজি করে কোনো মানুষ দুনিয়ার থেকে যাইতে পারে, তে মৌত তার লাগে নিয়ামতর দুয়ার হয়ে যাব, মৌত তার ছুটির ঘন্টা হয়ে যাব। সুবহানাল্লাহ। ছুটির ঘন্টা বুঝছি নাকি? তা স্কুলে যখন মাদ্রাসার যখন ছুটির ঘন্টা হয়, ছাত্রদের খুশি কম থাকে না বেশ থাকে? এই ছুটির ঘন্টা মৌত, মৌতে মানুষের নিয়ামত তোর দ্বার খুলি দিলে মানুষ বরজখ পৌঁছি যায়, আলমে বরজখর অধিবাসী হয়ে যায়, লা মাহদুদ জগতে পৌঁছি যায়, আল্লাহর মোলাকাতও পৌঁছে যায়। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ মানুষের বড় দয়া মায়া দিয়ে সৃষ্টি করছেন। ও যে রমজান শরীফের মাস খাল লাগিয়া রোজা ডরা, বেশিরভাগ মানুষের রোজারে ডরাইতরা, আমরা যদি রোজা ছাড়ি দিই আল্লাহর কোনো ক্ষতি হইব না, ক্ষতি কার হইব? আমরা হইব। আল্লাহর হাবিবে ফরমাইন যে শরীর ওজর ছাড়ার একটা রোজা ছাড়ি দিল, সারা জিন্দগি দি রোজার ধরে তৈল এই হারানো রোজারে আর ফেরত পাইতো না, এই রোজার খান্দাত দিতে হতো না। এই রোজা মাস আল্লাহ দিছই নু এই উম্মতরে খাসভাবে এই উম্মতরে দয়া করছে। যদিও রোজা আগর উম্মতর লাগিয়া আছিল, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা আগর উম্মতর রোজা আছিল না? আছিল না? আছিল। ইতো শুকরিয়া আদায় করুক আল্লাহ তাআলা হাবিবর ওসিলায় ফজরের আগ পর্যন্ত খাওয়ার অনুমতি দিছেন, অন্য উম্মতর ইলা আছিল না। ইসলামের প্রথম দিকে যখন রোজা ফরজ হয়েছিল তখন এক বিধান আছিল, ইফতার বাদে কোনো মানুষ ঘুমাই গেলে তার নয়া রোজা স্টার্ট হয়েছিল। আমরা তো সেহরি পর্যন্ত, সুবে সাদিক পর্যন্ত রোজার তিন গুণ খানি রাতকুর মাঝে গ্রহণ করি।